আমরা যখন হেঁটে হেঁটে যাব, যদি আমাদেরকে বম মারে, এর নিরাপত্তা কে দিবে? আপনি দিবেন?
তোমার যে ডঙ্গের চেহারা, তোমার দেখে কুত্তে হুনতো না। দর্শক, এইরকম আন্দোলন দিনই দেখপান, পিটনে হেসার বান আর মলম কেনার দায়িত্ব আঙ্গর।
তুমি কে, আমি কে?
সাহা মেগি, সাহা মেগি।
সাহা মেগি, সাহা মেগি।
তুমি কে, আমি কে?
ওপেনে করতে চাই হিসু।
বানাই দিল বিশ্ব।
বানায় দিছে বিশ্ব।
ওপেনে করতে চাই হিসু।
ওপেনে করতে চাই হিসু।
বানাই দিল বিশ্ব।
তুমি কে, আমি কে?
সাহা মেগি, সাহা মেগি।
সাহা মেগি, সাহা মেগি।
তুমি কে, আমি কে?
হ্যালো দর্শক, আজকে কিছু ভাই রাস্তার মধ্যে নামছে, আন্না করে দেখেন অগর জানি কি দাবি আছে।
তুমি কে, আমি কে?
সাহা মেগি, সাহা মেগি।
সাহা মেগি, সাহা মেগি।
তুমি কে, আমি কে?
হ্যালো দর্শক, আনের দেখলেনি কি সুন্দর কুতিয়ার আন্দোলন করতেছে। তো আন্নাগর দাবিটা কি ক্যামেরার সামনে তুলে ধরুন।
সবকিছু ওপেন লাগবে, ওপেন, ওপেনে আমরা করতে চাই।
ওপেন বুঝলাম, আচ্ছা কি করতে চান?
হাকু হিসু সব ওপেনে করতে চাই, কেউ তাকাইতে পারবে না, আমাদের দাবি এটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা ল্যাংটা হয়ে ঘুরতে চাই ওপেনে।
হ্যালো দর্শক, আমি কইছিলাম আমরা ভাই। আচ্ছা, এই দাবিটা কি মানার মতো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মানার মতো। কেন মানার মতো না? আমরা পার্কে বসে ওপেন যে চুমাচুমি করবো, হাগ করবো, ভালোবাসবো, হ্যাঁ সব করতে চাই ওপেনে, ওপেনে।
আমাদের নিরাপত্তা কি আপনি দিবেন?
আপনাদের আবার কিসের নিরাপত্তা?
কে, আমাদের কি এই নিরাপত্তার প্রয়োজন নেই? পার্কে বসে আকাম করি, কুকাম করি, নষ্টামি করি, অনেক সময় না কিছু পোলাপান এসে আমাদেরকে কর দেয়, মোবাইল নিয়ে যায়, ভ্যানিটি ব্যাগটাও নিয়ে যায়।
আচ্ছা, আপনাদের ভেন্ডি ব্যাগে কি নিয়ে ঘুরেন?
আমরা সাহা মেগিরা ভ্যানিটি ব্যাগে রাজা নিরাপদ নিয়ে ঘুরি, এইগুলো পোলাপানে ছিনিয়ে নে সখী ক।
এ আবার কেমন রাজা, নিজেকে নিরাপদ করতে পারে না?
আমাদের নিরাপত্তা দিতে হবে, সব ওপেন লাগবে, ওপেন, সবকিছু ওপেনে।
হ্যাঁ, আর আমরা সাহা মেগিরা প্রত্যেক মাসে মাসে আমাদেরকে মেগি ভাতা দিতে হবে।
আর হ্যাঁ, আমরা যখন পার্কে বসে নষ্টামি করব, পুলিশের পাহারা দিতে হবে, এটাই আমাদের দাবি।
আন্নগর কি নিরাপত্তা দরকার এটা আগে কই এলো।
আমরা যখন হেঁটে হেঁটে যাব, যদি আমাদেরকে বম মারে, এর নিরাপত্তা কে দিবে? আপনি দিবেন?
তোমার যে ডঙ্গের চেহারা, তোমার দেখে কুত্তে হুনতো না। তোমার বম কইতে তোমার মিসাইল মারা দরকার। তোমার যে রূপ জমান ভাইয়া করতেছে।
তুমি কে, আমি কে?
সাহা মেগি, সাহা মেগি।
সাহা মেগি, সাহা মেগি।
তুমি কে, আমি কে?
এক ঠেঙ্গে খাড়া।
দিতে চাই মারা।
এ তোমরা ইনো আইছো কে? সাললে পথে ঘাটে ঘুরোগা, কাস্টমার পাইবা। আর এই দাবি মানলে বাংলাদেশ কানা হয়ে যাইবো।
এই গুলাম, খারো খারো, আমাদের দাবি কেন তোরা প্রচার করবি না? মিডিয়া আমাদের পক্ষে নাই, পুলিশ প্রশাসন আমাদের পক্ষে নাই, সুশীল সমাজ আমাদের পক্ষে নাই, আমরা ছালা নিয়ে কোথায় যাব? এই গুলাম,
ওপেন লাইসেন্স লাগবে, রেজিস্ট্রেশন লাগবে।
হ্যাঁ, সার্টিফিকেট লাগবে।
দর্শক, এইরকম আন্দোলন জিনই দেখপান পিটনে হেসার বান আর মলম কিনার দায়িত্ব আঙ্গর।
আকাম কুকামের নিরাপত্তা
দিতে হবে, দিতে হবে।
নষ্টামি নিরাপত্তা
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আকাম কুকামের নিরাপত্তা
নষ্টামির নিরাপত্তা
দিতে হবে, দিতে হবে।
সালা বিছানির নিরাপত্তা
দিতে হবে, দিতে হবে।
আমাদেরকে নিরাপত্তা
দিতে হবে, দিতে হবে।
যেখানে সেখানে করতে চাই।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
যেখানে সেখানে করতে চাই।
আকাম কুকামের নিরাপত্তা
দিতে হবে, দিতে হবে।